বিভিন্ন মানুষের পরে চাঁদা দাবি করে। আমার কাছে ৫ লাখ টাকা চাঁদা দাবি করতেছে। কিছু কিছু নেতারা গোপনে ওনাকে প্রশ্রয় দিচ্ছে। সন্ত্রাসী তালিকা করে ওই তালিকা থানায় দেয়, থানার পুলিশ ধরে না। ওই তালিকা করার থেকে আমাদের পরে আরও ওরা উত্তেজনক হয়। দীর্ঘদিন বাড়ি ছাড়া আমরা সব আমার ডকুমেন্ট আছে, আমি ডকুমেন্ট দিতে পারি। প্রধানমন্ত্রী বরাবর আমি একটু অভিযোগ দিচ্ছি যে প্রধানমন্ত্রী দেশের নেত্রী, ওনাকে আমি বলতেছি যে উনি তো কান দেন ওনার আব্বা মার জন্য, আর আমরা তিনটে পরিবার আজ বাড়ি ছাড়া দীর্ঘদিন। আমাদের দিকে একটু আপনার দয়া করতে হবে। আমাদের কালীগঞ্জ থানা দুধলি গ্রামে সন্ত্রাসী হামলা চালায় আতিয়ার বাহিনী, রাহান, হেমায়েত, এরাই একদল গ্রুপ হয়ে আমাদের বাড়ি একের পর এক তিনটে হামলা চালায়। আমরা নিরুপায় হয়ে উপজেলা মহোদয় চেয়ারম্যানের কাছে অভিযোগ দিলি, চেয়ারম্যান সাহেব উনি সজমিন তদন্ত করে, ওসি সাহেব, ইউনিয়ন চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম ও উপজেলা চেয়ারম্যান সাইদ মেহেদি, ওনারা সজমিন তদন্ত করে আমাদের বাড়িঘর ভাঙচুর ক্ষয়ক্ষতি সব কিছু ওনারা নমুনা পাওয়ার পরে ওনারা আমাদের ঘর ফিরিয়ে দিয়ে তাদের সন্ত্রাসী তালিকা করে। সন্ত্রাসী তালিকা করে ওই তালিকা থানায় দেয়, থানার পুলিশ ধরে না। ওই তালিকা করার থেকে আমাদের পরে আরও ওরা উত্তেজনক হয়। আতিয়ার বাহিনী উত্তেজনকের পরে আবার হামলা চালায়। চালাবার পরে আমরা পিবিআই কোর্ট কেস করিয়ে পিবিআই তদন্ত আনি। পিবিআই তদন্ত উনি আমাদের একই রেট তদন্ত দিয়েছে যে ঘরদোর ভাঙচুর ক্ষয়ক্ষতি। তারপরও আমরা দীর্ঘদিন বাড়ি উঠতে পারিনি। আমি নিরুপায় হয়ে ইউনো সাহেবের কাছে আমি দরখাস্ত দিই। ইউনো সাহেব উনি একটা দরখাস্ত থানায় দেয়। থানায় দেওয়ার পর বীর মুক্তিযোদ্ধা হাকিম উনি সত্যতা করে দেয়, উপজেলা চেয়ারম্যান সত্যতা করে দেয়। দেওয়ার পরেও তারপর আমলিখির সহসভাপতি নরিম মাস্টার স্যার উনি আমলিখির সভাপতি, উনিও সত্যতা করে দেয়। দেওয়ার পরে ওই সত্যতা নিয়ে আমি থানায় দেই। দেওয়ার পরে থানার ওসি সাহেব বলে আমি ব্যবস্থা নেব। 2 দিন নিয়ে গেছে আমার সাথে, 2 দিন গেছে পুলিশ, যাইয়ে তারা বাড়ি থাকে না, পলায়। পরে আমরা বাড়ি উঠতে পারি না, দীর্ঘদিন বাড়ি ছাড়া আমরা। প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই আবেদন যে আপনি সজমিন তদন্ত করে অথবা উপজেলা চেয়ারম্যান সাইদ মেহেদি ওনার কাছে আপনি জানলে সব কিছু তথ্য পাবেন। এই ভূমিদস্যু আতিয়ারের বাড়ি সুন্দরবন এই এলাকায় উনি কাটাখালি একটা গ্রুপ গঠন করেছে, সেই গঠনে তারা ওখানে একটা সংগঠন করে এইভাবে বিভিন্ন মানুষের পরে চাঁদা দাবি করে। আমার কাছে ৫ লাখ টাকা চাঁদা দাবি করতেছে, বাড়ি উঠতে দেবে না। যে সময় অস্ত্র জমা দিয়েছে, যেসব ভূমিদস্যু বনেছিল ওইটি লোকালয় এসে বেসাদি করে এখানে থাকে। এখন ওই রাজনীতির ভিতরে ঢুকেছে একটা ওই আমলিখির আর কি তাঁতি লীগ নাকি একটা ঢুকেছে। এখন এই সাইদ মেহেদি কিছু কিছু নেতারা গোপনে ওনাকে প্রশ্রয় দিচ্ছে। আমলিখির সভাপতি বা থানার সভাপতি নরিম মাস্টার স্যার কোনো তালিকা করে দিয়েছে, সব আমার ডকুমেন্ট আছে, আমি ডকুমেন্ট দিতে পারি। ডিসি সাহেবের কাছে গেছি, সাংবাদিক পেপারিং সব করেছি। পেশারা আছে, বাড়ি উঠতে দিচ্ছে না। ইউনো মহোদয় বলে, আমি বলি স্যার উনি মহিলা মানুষ খুব ভদ্র, ওনাকে বলি, স্যার আপনি সজমিন তদন্ত করে আমাদের একটা ব্যবস্থা নেন। আমার নাম আব্দুল রব। আমি আইসে বেশ কিছুদিন এসে মিডিয়ার সামনে অনেক কথা বলেছি, তা মিডিয়ায় প্রচার করিস কিনা জানি না। আমি চাচ্ছি যে উচ্চতম কর্মকর্তা যারা আছে প্রধানমন্ত্রী বরাবর আমি এইটা সুস্থ তদন্ত করে তাদের আইনত ব্যবস্থা নেওয়ার জন্য আমি জোর আবেদন জানাচ্ছি।